শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দর আশীর্বাদে ভালোই আছি। আজকে রবিবার, ঘড়িতে বাজে সকাল 8:30। ঠাকুর দেখিয়ে ছোট্ট ভিডিওটা শুরু করলাম। তোমাদের যেন সারা দিনটা যেন ভালো কাটে। বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। দেখো ননিরা ঘুম থেকে উঠে গেছে, দেখেছো? ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে গেছে, চোখ মুখ ধুয়ে গেছে। দেখো গোপু, কানাই, বোজো, রাধা কৃষ্ণ সবাই উঠে গেছে। ওদের স্নান করার জলও রেডি হয়ে গেছে। ভোলে বাবাও দেখো পরিষ্কার হয়ে গেছে, মাথায় জল ঢালবো। ননি স্নান করা গামছা, তারপরে ননি যে স্নান করে জামা পরবে সেই সব সব জোগাড় হয়ে গেছে। হ্যাঁ, এমনি সমস্ত গরমে সবার শরীর খারাপ, নাতি নাতনির, আমার নিজেরও শরীর খুব খারাপ, কিন্তু তাই বলতে হয়, বলছি যে ভালো আছি। সেই জন্য বলছি গরমে খুব সাবধানে থাকবে, খুব প্রচণ্ড গরম পড়েছে। তাহলে চলো এখন আর বক বক করবো না, ননীদের স্নান করাই, ননীদের ভোগ দিই, আবার তোমাদের কাছে পরে আসবো। দেখো আমার রোজকার পুজো দেওয়া হয়ে গেল। আজকে রাধা কৃষ্ণকে একটু সাজিয়েছি দেখো, আর ভোগে দিয়েছি জল আর মিশ্রি। রোজকার যেরকম স্নান করাই, স্নান করিয়েছি, ধোয়া জামা পরিয়েছি, চন্দনের ফোঁটা, ফুল তুলসী দিয়ে একটু গলায় একটা মালা মানে কেনা হার পরিয়েছি। এখানে কানাই, বোজো, গপু সবাইকে তাই একই করেছি, একই ভোগ দিয়েছি।
এবার এদিকে দেখো আমার কানাই সোনা, তোমাদের সকলের কানাই সোনা, আমার একা শুধু না, তোমাদের সকলের কানাই সোনা। কানাই সোনাও স্নান করেছে। কানাই না, এটা ননি। কানাইও যা ননিও তাই একই। কখনো কানাই বলি, কখনো ননি বলি। ননিকেও তাই স্নান করিয়ে ধোয়া জামা পরিয়েছি। ফুল সেরকম ছিল না, শুধু ফুল তুলসী দিয়েছি, চন্দনের ফোঁটা দিয়েছি, ভোগে জল মিশ্রি দিয়েছি। তোমরা ননিকে ভালোবেসো, ননির পাশে থেকো, আমাদেরও পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ। বন্ধুরা এই দেখো রবিবারে সকালবেলা লাল চা নিয়ে বসে পড়েছি। লাল চা আর বিস্কুট। লাল চাটা দেখতে কীরকম হয়েছে। আর এই যে সবাই মিলেই বসেছি, এই যে নাতনিও বসেছে, নাতনি আঁকার স্কুলে যাবে, এই যে মেয়েও বসেছে আর আমিও আছি। তোমাদের কি চা খাওয়া হয়েছে? তাহলে আমাকে জানিও। তাহলে চলো আমরা রবিবারে আনন্দ করতে করতে চাটা খেয়ে নিই।
তো চাটা খেয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম হচ্ছে বাজারে। কেন বুঝতেই পারছেন, প্রত্যেক বাড়ির বাজারে গেলে 10-12 বার ফোন করে কী নেবো কী নেবো, ওই জন্য রাগে মাগে আজকেও আবার চলে গেলাম। যেহেতু হাতে সময় ছিল তাই আমিও আজকে চলে গেলাম ওর সাথে বাজারে। আর কি কিনছি না কিনছি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন।
তিনটে কিনে দাও তো না, দুটো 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 তো, ঠিক আছে ঠিক আছে, অত বড় জায়গায় দুটো দাও, ব্যাস হয়ে গেল।
ডাটা নিই না, সজনে ডাটা।
সজনেটা দিয়ে দাও তো চারটে। এ তোমার থেকে মানলে মাছ দিচ্ছে না, খালি দাম বেশি বেশি করে নেবে।
আমি দাম বেশি চাইছি, সেই জন্য বিক্রি হয়ে যাচ্ছে, এই জন্য বিক্রি হয়ে যাচ্ছে আমার মাল।
হ্যাঁ
ইলিশ খাবে? ভাজা খাওয়া ইলিশ, ভাজা খাওয়া 400 450 ওজন।
কি আর আর কম রেট কিনে দেবো, ওখানে ট্যাংরা আছে।
এই দেখেন হলুদ বেরিয়েছে, হলুদ বেরিয়েছে তো।
হ্যাঁ,
দাম করবে না নেবে?
কত লোক আছে তোমার?
দাও বলে দেবো, আমার বেশি হয়নি।
সাইডে সরে যাও।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালোই আছি, মানে আমরা ভালোই আছি। তো সকালবেলা দেখলেনই চা টা খাওয়া হয়ে গেছে, চা তো মায়ের ওখানেই খেলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি চলে গেছিলাম হচ্ছে মায়ের বাড়িতে। কেন মায়ের বাড়িতে গেছিলাম? কেননা সকালবেলাটা একটু হাঁটাটা দরকার, সারাদিন বসে বসে কাজ করি তো, আর অনেকটাই ওয়েট বেড়ে যাচ্ছে, তাই একটু হাঁটার দরকার। তো সেইভাবেই একটু হাঁটবো বলেই আর কি বেরিয়েছিলাম সকালবেলা। তবুও সকালবেলা মানে খুব সকালবেলা না আবার, কেন সপ্তাহে তো একটা দিনই ছুটি পাই, একটু না ঘুমালেও আবার হবে না, মানে সারা সপ্তাহের ব্যাকআপটা আজকেই নিতে হয়, তাই সবটাই মেনটেন করতে হবে। তো ঘুম থেকে উঠে 8:30টার সময় উঠে মামুনি দি এসেছিলো কাজ করতে, তো তখন মামুনি দিকে বলে গেলাম কী কী করবে না করবে, বলে দিয়ে আমি বেরিয়ে গেছিলাম। বেরিয়ে গিয়ে একটুখানি হাঁটাহাঁটি করে মায়ের ওখান থেকে একটু চা খেয়ে চলে গেছিলাম বাজারে। আর বাজার থেকে আজকে কী কী বাজার করেছি সেটা তো শেয়ার করবো, অতি অবশ্যই শেয়ার করব। আর এখন কিন্তু বাজার থেকে এসে টিফিনটা খেয়ে নিলাম, কেননা খুব খিদে পেয়ে গেছিলো। হ্যাঁ, আর এখন দেখছি মানে খিদে পেয়ে গেলে না বেশিক্ষণ খালি পেটে থাকাটা উচিত না, কেননা ভীষণ তাতে না ভীষণ ক্ষতি করছে, খুব অম্বল হয়ে যাচ্ছে আমার। এই করে করেই এত অম্বল হচ্ছে যে কি বলবো। তো খিদে পেয়ে গেছিলো, তো খেয়ে নিলাম। খেয়ে এখন কোমর বেঁধে লেগে পড়বো। আর আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন সারাদিন কি কি করছি না করছি। হ্যাঁ, তো চলুন আর বেশি বকবক করবো না, চলুন। রান্নাঘরের একদম অবস্থা খুবই খারাপ, দেখছেন চারিদিকে ছড়ানো ছিটানো আছে। আর এই যে মামুনিদিকে বলেছিলাম একটু ঢ্যাঁড়স ছিল কেটে দিয়ে যেতে, একটু ভাজা করব। আর এখানে হচ্ছে মাংসের প্রিপারেশান, মানে আজকে হবে চিকেন। তো ওই যে পোটলা ওর মধ্যে আছে, তো ওই যে পোটলাটার মধ্যে আছে এখন ধোবো। আর আজকে খাবো হচ্ছে চিকেন। মাটন বলছিল, কিন্তু মাটন আমি বারণ করলাম, কেননা এই গরমের মধ্যে না মাটন খাওয়াটা উচিত না। আর মাটন তো একটু কি বলবো রিচ, আর শরীরটাকে গরমও করে দেবে, ওই জন্য চিকেনটাই আনলাম। আর কি কি মাছ এনেছে না এনেছে দেখাচ্ছি, দাঁড়ান। সারা সপ্তাহ মাছের বাজার, এই যে ট্যাংরা মাছ, এটা হচ্ছে মোরলা মাছ, আর এখানে হচ্ছে আর মাছ, আর এই যে পমফ্রেট মাছ, আর আজকে করব হচ্ছে চিকেন। সব এতক্ষণ ধরে ধুলাম। এটা হচ্ছে সারা সপ্তাহ মাছের বাজার। তো বন্ধুরা এই যে চিকেন বসিয়ে দিয়েছি এখানে, এই যে কষানো চলছে, ঢেকে ঢেকে কষাচ্ছি। আর আমার কিন্তু এইদিকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু ভাত হয়ে গেছে। এখনও প্রচুর কাজ বাকি, দেখতে পাচ্ছেন কতগুলো জলের বোতল খালি হয়েছে। তো এই যে মাংসের জন্য কিন্তু আলু ভাজাও হয়ে গেছে। আর ভিডিও করতে পারিনি কেন, চটপট করে করছি। তো বন্ধুরা কাজ করতে করতে ভিডিও আজকে আর করতে পারলাম না, কেন একটু তাড়াতাড়ির মধ্যেই করছি। আর ঘড়িতে বেজে গেছে হচ্ছে কটা, বাবারে 1:45 বাজতে যায়, দেখি কটা বাজে, ও না 12:45 বাজতে যায়, ওই জন্য চটপট করেই করছি। আর অনেকটা কাজ বাকি, তো অত মাছ ফাছ ধুলাম, তো ওই জন্য শেয়ার করতে পারলাম না। সবজি বাজারের মধ্যে আজকে বেশি বাজার করতে বলিনি, কি কি করেছে চলুন একবার দেখাই। এ দেখুন, বেশি না সবজি বাজার করতে বলিনি। এখানে হচ্ছে কলমি শাক কিনেছি, আর এই শাকটা আজকে আমি গেছিলাম তো একদম মানে কি বলবো মানে ছোট, আর ও আনে না মানে ছোট বলতে গেলে কচি, আর ও আনে একদম বুড়ো বুড়ো টাইপের আনে, ওই জন্য আমি গেছিলাম দেখে কিনলাম। আর এখানে হচ্ছে এই উচ্ছে, আর এই যে টমেটো, লঙ্কা, আর এদিকে হচ্ছে ঝিঙে আর ডাঁটা, সজনে ডাঁটা। বেশি বলিনি কেন গরমের মধ্যে না বেশি রান্না করতেও ভালো লাগে না, আর গরমকালে সবজি মানে সেই একই সবজি, ওই জন্য কিছু নিলাম না, সেই খেলাম। এই ঢ্যাঁড়সটা ছিল, ঢ্যাঁড়সটা আজকে ভেজে নিলাম, তাই জন্য বেশি কিছু বলিনি। আর মাছ তো অনেক রকমের মাছ এনেছে, ওই জন্য সবজিটাকে একদম অ্যাভয়েড করে নিলাম। আর এটা হয়ে গেলেই হয়ে যাবে। ভাল লাগছে না, গরম লাগছে খুব, এত মানে গরমের মধ্যে পুরোটাই হুড়োহুড়ি করে করলাম।
মানে মনে হচ্ছে কতক্ষণে পাখার তলায় যাবো। আর অনেক মানে মাছ ফাছ ধুতে ফুতে অনেকক্ষণ টাইম লাগলো, ওই জন্য ভিডিওটাকেও অন করতে পারিনি। তো চলুন, সানডে স্পেশাল চিকেন কষা চলছে বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, আমার নাতি গপু কত ভালো হয়ে গেছে, এখন টিভি দেখছে না, দুষ্টুমিও করছে না, কত গাড়ি নিয়ে খেলছে দেখো, কত গাড়ি। বাবা কটা গাড়ি আছে বলে দাও তো বন্ধুদের। হ্যাঁ হ্যাঁ, আর পুলিশ কারটা দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আর তোমার ভ্যান গাড়িটা দেখিয়ে দাও। হ্যাঁ, আর জিপ গাড়িটা দেখিয়ে দাও। তোমার জিপ গাড়িটা কোথায়? ইয়েলো গাড়ি কোথায়? ইয়েলো গাড়ি ওটা তো, ওটা ব্লু গাড়ি, তোমার জিপ গাড়ি। আর এই ইয়েলো গাড়ি কোথায়? এই তো, গুড বয়।
ও মা, লাঞ্চ কি গো আজকে?
হ্যাঁ বল। আজকে আমি তো আজকে কিছু রান্না করিনি, মাম্মা করে নিয়ে এসছে সব।
ও,
আমি খালি এই যে সাদা ভাত করেছি, ছোট হাঁড়ি করে করেছি, আর মাম্মা নিয়ে এসছে এই যে চিকেন, পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করেছে, আর ঢেঁড়স ভাজা নিয়ে এসছে।
চিকেন।
আর এটা কালকের এই পেঁপের তরকারি করেছিলাম ছিল, আর এটা মাম্মাই যে পার্শে মাছ দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে করেছে সেটাই আছে আজকে দুপুরে খাওয়া দাওয়া।
তো বন্ধুরা ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছি, খাবার দাবার সব লোটা কম্বল নিয়ে। হ্যাঁ, তো এখন খেতেও বসে গেছি, আর মাও খেতে বসে গেছে। আর আজকের মেনুতে চলুন একবার দেখিয়ে দিই এক ঝলক। মেনুতে আজকে বেশি কিছু নেই, সিম্পল আছে, তবু একবার দেখিয়ে দিই। ওই যে মা ওখানে বসে রয়েছে।
ঢেঁড়স ভাজা,
না ঢ্যাঁড়স ভাজা, না ঢ্যাঁড়স ভাজা আমি খাবো না।
হ্যাঁ একটুখানি ঢেঁড়স ভাজা, আলু ভাজা করেছিলাম, এটা পেঁপের তরকারি।
হ্যাঁ, আর ওটা কি নিয়েছো?
আজকে তো আমি রান্না করিনি, আজকে কালকে রান্না সব ছিল, মেয়ে নিয়ে এসেছিল এই যে পার্শে মাছের বড়ি দিয়ে ঝোল, তার পেঁপের তরকারি, ঢেঁড়স ভাজা, এই দিয়েই খাই।
ছিল, ওগুলোই রয়েছে। আর আমি এই যে ভাত নিয়েছি, আর একটা মাছ নিলাম, কালকের মাছটা আমি রান্না করেছিলাম, আর এই যে চিকেন যেটা আজকে করেছি।
হ্যাঁ ওগুলোই।
আর আজকে বেশি কিছু করিনি, কেননা বললাম না গরমের মধ্যে ভালো লাগছে না, ওই জন্য করাও হয়নি। তো চলুন খেয়ে নিই।
এখানে আটা, এখানে ময়দা, আর এখানে চিনি আর নুন, আর এখানে লঙ্কা কুচি করা, পেঁয়াজ কুচি করা, এখানে এক বাটি সুজি, আর এখানে জল, আর এখানে সাদা তেল। এটা গুলে গোলা রুটি হবে। তাহলে এটা মিক্স করে নিই। এবার লঙ্কা কুচিটা দিয়ে দিই, পেঁয়াজটা দিয়ে দিই।
এই যে এটা গোলা হয়ে গেছে। এবার আমি এই সাদা তেলটা গোলাটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব। তারপরে এই যে বাটিতে সুজিটা দিয়ে দেবো, সুজিটা দিয়েও মিশিয়ে নেব। তারপরে কিছুক্ষণ এটা ভেজানো থাকবে, তারপরে গোলা রুটিটা হবে। এই যে এটা গোলা হয়ে গেছে, সব কিছু দিয়ে সুজি, ময়দা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে নুন চিনি দিয়ে গোলা হয়ে গেছে। চাটু বসানো হয়ে গেছে, চাটু গরম হয়ে গেছে। এই যে বেগুনের বোটা, বেগুনের বোটার মধ্যে সামান্য তেল আছে, এই যে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে দেখো এক পিঠটা হয়ে গেছে। আবার একটু এই বেগুনের বোটা দিয়ে একটু ওপর দিয়ে তেল দিয়ে দেবো, তেল দিয়ে উল্টিয়ে দেবো। এই আমার গোলা রুটিটা হয়ে গেল।
আর এই দেখুন বন্ধুরা, এর কাণ্ড দেখুন, বালিশের ওপরে এরকম করে বসছে আর লাফাচ্ছে। আর সন্ধ্যাবেলা মা খাচ্ছে এখন কি মুড়ি, মুড়ি দিয়ে চানাচুর দিয়ে। দেখুন কি করছে। আর এই যে আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, চোখ মুখটা একটু ফুলে ফুলে গেছে। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ 1 2 বলো, 1।
ওয়ান, দাঁড়া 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 দাঁড়া।
দেখুন সবাই দেখুন বন্ধুরা, ও কেমন
1 2 3 গো।
গো। ওই দেখুন, দেখলেন, দেখুন এই করছে উৎপাত, কিছুতেই শুতেও দিচ্ছে না, বসতেও দিচ্ছে না।
তো রাত্রিরের খাবারে খাচ্ছি হচ্ছে শুধু চিকেন। কেন স্ন্যাকে খেয়েছিলাম, তো আমার পেটটা ভর্তি আছে, তো আমি অত কিছু খাবো না। আর আজকে এইটা নিয়েই ভিডিওটাকে এন্ড করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, বাই বাই।